আচ্ছা বলুন তো, আমার মতো কি আপনাদেরও হয়? দোকানে অনেক সময় যখন অনেক কিছু খেয়ে থাকি, কিছু কিছু খাবার এত ভালো লাগে তখন মনে হয় যে বাড়িতে যদি এইভাবেই বানাতে পারি আর স্বাদ যদি একই থাকে তাহলে কেমন হয়। এরকম না অনেক জিনিস ট্রাই করেছি, দেখেছি দোকানের থেকেও বেশ ভালো খেতে হয়। আজ সেরকমই একটা রেসিপি শেয়ার করব যেটা দোকানের থেকেও ভালো হবে খেতে। এটা আপনারা হুবহু যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে দেখবেন যে দোকানের থেকেও ভালো খেতে হয়েছে। আমি বানাচ্ছি laccha paratha. তার জন্য প্রথমে আমি ময়দা নিয়েছি। এটা ময়দাটা কম বেশি করে নেবেন আপনাদের যতটা প্রয়োজন। তার মধ্যে চিনি, লবণ আর সাদা তেল দিয়ে ময়াম করে নিয়েছি। যেভাবে আমরা সবসময় লুচি পরোটা বানাই ঠিক সেইভাবেই। এবার ভালো করে জল দিয়ে নরম করে মেখে নিয়েছি। মাখাটা না বিশ মিনিটের মতো ঢেকে রেখে দেবেন। এটা কিন্তু ঢেকে রেস্টে রাখতে হবে, তা না হলে কিন্তু ময়দা মাখাটা ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। এবার বিশ মিনিট পরে আমি ওখান থেকে একটা লিচি কেটে নিয়েছি, নিয়ে এভাবে রুটির মতো পাতলা করে বেলে নিলাম। এখন এই রুটিটার উপরে ঘি ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে সাদা তেল বা বাটারও দিতে পারেন, একই ব্যাপার। প্রথমে ঘিটা এভাবে ভালো করে পুরোটা রুটিতে ব্রাশ করে নিলাম। পুরোটা রুটিতেই কিন্তু ভালো করে মাখাতে হবে। এরপর ওপর থেকে ময়দা এভাবে আবার সবটা রুটির ওপরেই ছড়িয়ে দিলাম। এবারে এভাবে ভাঁজ করে করে ছোট ছোট করে ভাঁজ করতে হবে। যেভাবে আমি ভাঁজ করছি ঠিক সেভাবে ভাঁজ করতে হবে। আমরা আগে ছোটোবেলায় যেভাবে কাগজ দিয়ে পাখা বানাতাম ঠিক সেইভাবে। আপনারা বানিয়েছেন কিনা জানি না, তবে আমরা খেলতাম কাগজ দিয়ে এরকম ভাঁজ ভাঁজ করে পাখা বানাতাম। ঠিক সেইভাবেই এরকম করে পুরোটা রুটিকে ভাঁজ করে নিতে হবে ছোট ছোট করে। এবার ভাঁজ করাটা কিন্তু একটু সাবধানে করতে হবে যেন একসাথে লেগে না যায়, তার জন্য আলতো করে ভাঁজটা করতে হবে। এবারে ভাঁজ করার পরে এটাকে একটু টেনে টেনে লম্বা করে নিতে হবে। হাত দিয়ে কিন্তু বেশি চাপ দিলে চলবে না, একটু আলতোভাবে কাজটা করতে হবে। তারপর এভাবে গোল করে নিতে হবে। আর গোল করার পর শেষের যে অংশটা আছে এটা কিন্তু গোলটা যে আছে তার ঠিক নিচে এভাবে ঢুকিয়ে দিতে হবে। আমি যেভাবে ঢোকাচ্ছি ঠিক সেইভাবে ঢোকাতে হবে। এবার এটাকে ভালো করে পরোটার মতো বেলে নেব। তার জন্য ওপর থেকে ময়দা দিয়ে দিচ্ছি। এবার একটু পাতলা করে বেলে নেব। আপনারা যদি চান ঠিক দোকানের মতো laccha paratha বানাবেন তাহলে কিন্তু এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব ভালো হয় খেতে। আর দোকানের মতো কেন বলছি, দোকানের থেকেও বেশি ভালো হবে ঠিক এই প্রসেসে যদি আপনি তৈরি করেন। এবার একটা তাওয়া গরম দিয়ে দিলাম। এবার যেভাবে আমরা পরোটা বানাই ঠিক সেইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে দুপাশেই কিন্তু বাটার ব্রাশ করে দিয়েছি। আপনারা এখানে সাদা তেল বা ঘিও ব্যবহার করতে পারেন। পরোটাটা ভাজার পরে এরকম মনে হয় যে একটু চাপ দিলেই খুলে আসবে আর খুব সফট হয়। আর প্রথমেই বলেছিলাম যে দোকানের থেকেও ভালো হয়, ঠিক তাই। আপনারা যখন বাড়িতে তৈরি করবেন তখন দেখতে পারবেন যে কেমন হয়েছে। প্রথম প্রথম হয়তো বানাতে গেলে একটু অসুবিধে হতে পারে, পরে কিন্তু খুবই ভালো হবে। ঠিক এরকম হবে, একদম ভাজ ভাজ। বলেছিলাম না যে আলাদা করা যেতে পারে, মনে হয় যে চাপ দিলেই খুলে আসবে। দেখুন, এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।